শ্রীকৃষ্ণ বলেন, জগতে যা কিছু ঘটে তা সবই মঙ্গলের জন্য ঘটে। জীবনের পথে অনেক সময় এমন এক মোড়ে এসে দাঁড়াতে হয় যেখানে নিজেকে অসহায় ও পরাজিত মনে হয়। মনে হয়, কেন শুধু আমার সাথেই এমন হচ্ছে? অথচ সত্য এটাই যে প্রতিটি ঘটনার আড়ালে এক অদৃশ্য মঙ্গল লুকিয়ে থাকে। কোনো স্বপ্ন ভেঙে গেলে বুঝে নাও, নতুন ও আরও সুন্দর স্বপ্ন বুনবার সময় এসে গেছে। কোনো সম্পর্ক ভেঙে গেলে জেনে রাখো, সত্য ও গভীর সম্পর্কের জন্য স্থান তৈরি হচ্ছে। কোনো সুযোগ হাতছাড়া হলে সেটি ইঙ্গিত, এর থেকেও উত্তম সুযোগ তোমার অপেক্ষায় আছে। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যা ঘটেছে তা মঙ্গলের জন্য ঘটেছে, যা ঘটছে সেটিও মঙ্গলের জন্য ঘটছে, আর যা ঘটবে তাও মঙ্গলের জন্যই ঘটবে। প্রতিটি পরিস্থিতির অন্তর্লীন বার্তাটি বোঝার চেষ্টা করো। পাখির বাসা ভেঙে গেলে সে উড়তে শেখে, আর সেই উড়ান তাকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। কয়লা চাপের মধ্যে পড়েই হিরে হয়ে ওঠে। রাত যত গভীর ও আধারে ডুবে যায়, ভোরের সূর্য ততই নিকটে আসে। জীবন নিজে থেকে সুন্দর হয় না, প্রার্থনা, বিনয়, ত্যাগ ও প্রেম দিয়ে একে সুন্দর করে তুলতে হয়। এই পৃথিবী নশ্বর, কিন্তু আমাদের কর্ম অমর হয়ে থাকে। প্রতিটি ভোর এক নতুন সুযোগ নিয়ে আসে। অতীত আমাদের শিক্ষা দেয়, আর ভবিষ্যৎ অতীতের চেয়েও সুন্দর হওয়ার প্রতিশ্রুতি বহন করে। এই বিশ্বাস কখনো হারাতে দিও না। উদ্বেগ কেবল মনকে জটিল করে, এতে না আগামী দিনের সমস্যা মেটে, না বর্তমানের শান্তি মেলে। আমরা প্রায়ই হারানোর ভয় পাই সেই জিনিসকে যা আসলে আমাদের ছিলই না। যা সত্যিই তোমার, তা কখনো তোমাকে ছেড়ে যাবে না, আর যা তোমার নয়, তা হাজার চেষ্টা করেও তোমার কাছে থাকবে না। ভেবেছ কি, যারা সবচেয়ে বেশি হাসে তাদের হৃদয়ে অনেক সময় সবচেয়ে গভীর বেদনা লুকিয়ে থাকে। কারণ প্রতিটি মানুষের ভাবনা, অনুভূতি ও বেদনা আলাদা। চোখ সবার একই, কিন্তু দৃষ্টিভঙ্গি ভিন্ন। কেউ তোমার হাসিতে আনন্দ খুঁজে পাবে, কেউ বা সেই হাসির আড়ালের কষ্ট পড়তে পারবে। জীবনে করা প্রতিটি সৎকর্মই কোনো না কোনো রূপে ফিরে আসে। তাই সত্য হৃদয়ে ভালো কাজ করতে কখনো দ্বিধা করো না। সম্পর্ক ভালোবাসা ও বিশ্বাসীটিকে, স্বার্থে নয়। কখনো কখনো জীবন আমাদের এমন এক ধাক্কা দেয় যা হৃদয় ভেদ করে যন্ত্রণা জাগায়। কিন্তু মনে রেখো, সেই ধাক্কা থেকে যদি তুমি নিজেকে সামলে উঠতে পারো, তবে সেই আঘাতই তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। পড়ে যাওয়া কোনো পরাজয় নয়, পরাজয় তখনই যখন তুমি আর উঠে দাঁড়াতে না চাও। আমি গর্বিত যে আমি হোঁচট খেয়ে পড়েছি, কিন্তু কখনো কারো চোখে নিজের মর্যাদা হারাইনি। তাই সর্বদা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থেকো, কারণ অভিযোগ করা মানে নিজের বর্তমানকে ছোট করে দেখা। যাদের হৃদয় সত্যিকারের মানবতা আছে, তারা চান না যে যে কষ্ট তারা পেয়েছে তা আর কেউ পাক, বরং তারা চান যে তাদের প্রাপ্ত আনন্দ সবার জীবনে পৌঁছাক। জীবনে একটাই নিয়ম বানিয়ে নাও, কাউকে হারানোর বদলে সবাইকে জেতার সাহস দাও।
ভালোবাসা মানে কেবল সম্পর্কের বাঁধনে জড়ানো নয়, বরং তার প্রতি যত্নশীল থাকা, যে সত্যিই তোমার খেয়াল রাখে। আগে মানুষ মন দিয়ে সম্পর্ক বাঁচাত, তারপর তারা বুদ্ধিমান হল আর সম্পর্কের লাভ ক্ষতি হিসেব করতে শিখল। এখন তারা পেশাদার হয়ে গেছে, লাভ থাকলেই সম্পর্ক টিকে থাকে। অথচ সত্যি হল, মানুষের আসল পরিচয় মুখে নয়, তার কথা, ভাবনা আর কর্মেই প্রকাশ পায়। জীবন এক অদ্ভুত বই, যার পরের পাতায় কি লেখা আছে কেউ জানে না, আর খুব কম মানুষই আছে যারা কারো অন্তরের কথা ও নীরবতার ভাষা বুঝতে পারে। তাই জীবনকে অভিযোগের বোঝা নিয়ে নয়, এক মহামূল্যবান সুযোগের মতো দেখো। আজ যা আছে সেটাই তোমার সবচেয়ে বড় সম্পদ। যদি তোমার উদ্দেশ্য নির্মল হয় আর মন সৎ থাকে, তবে বিশ্বাস রেখো, ঈশ্বর কোনো না কোনো রূপে তোমার পাশে দাঁড়াবেই। ঈশ্বর যখন কিছু কেড়ে নেন, তখন সেটিকে শাস্তি ভেবো না, বরং বিশ্বাস করো তিনি তোমার হাত ফাঁকা করছেন, যাতে আরও ভালো কিছু তোমার কাছে পৌঁছাতে পারে। যা চলে গেছে তা হয়তো তোমার জন্য ছিল না, কিন্তু যা আসছে তা নিশ্চিত তোমারই হবে। জীবনে বাধা ও কষ্ট আসা জরুরি, কারণ এই বাধাই আমাদের শেখায় কে সত্যিই আমাদের পাশে আর কে শুধু সময় কাটানোর জন্য। মানুষ বলে সময় বদলে যায়, কিন্তু আসলে সময় নয়, মানুষ বদলে যায়। আর যখন এই সত্য উপলব্ধি হয়, তখন আমাদের প্রত্যাশাও বদলে যায়। আর না অনেক মানুষ ভালো লাগে, না তাদের কাছ থেকে অতিরিক্ত ভালো আশা থাকে। সম্পর্ক রাখো শুধু তাদের সঙ্গে যারা তোমাকে মর্যাদা ও সম্মান দেয়, কারণ ভিড় বাড়িয়ে কোনো লাভ নেই। কিছু মানুষ কাছে থেকেও নিজের নয়, আর কিছু দূরে থেকেও সারাক্ষণ পাশে থাকে। আর মনে রেখো, জীবনের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা অনেক সময় আসে সেখান থেকেই যেখানে আমরা সবচেয়ে বেশি আস্থা রেখেছিলাম। তবুও মনে রেখো, তোমার আত্মসম্মানই সবচেয়ে মূল্যবান। জীবনে সবসময় এমন মানুষদের থেকে দূরে থাকো যারা বারবার তোমাকে ছোট করে দেখানোর চেষ্টা করে। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার মূল্য বোঝে না, তাকে ছেড়ে দেওয়াই শ্রেয়। সবাইকে খুশি করার চেষ্টা করো না, কারণ যে সত্যিই তোমাকে ভালোবাসে সে তোমাকে বদলানোর নয়, বোঝার চেষ্টা করবে। জীবনের পথে সত্যকে আঁকড়ে ধরো, ধৈর্য রাখো এবং লক্ষ্যের দিকে দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলো। ভগবানের বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখো, কারণ আজ যারা তোমার বিরুদ্ধে, কাল তারাই তোমার সাফল্যে প্রেরণা নেবে। যে কোনো পরিস্থিতিতে শান্ত মস্তিষ্কে সমাধান খুঁজে বের করো, কারণ তাড়াহুড়োয় নেওয়া সিদ্ধান্ত প্রায়শই অনুতাপের কারণ হয়। পৃথিবীতে প্রতিটি মানুষেরই কিছু না কিছু দুর্বলতা আছে। কেউ খুব দ্রুত দৌড়াতে পারে না, কেউ ভারী বোঝা তুলতে পারে না, কেউ রোগে ভোগে, কেউ পড়াশোনায় দুর্বল। প্রশ্নটা হচ্ছে না তোমার মধ্যে কি নেই, বরং তুমি নিজের দুর্বলতাকে কিভাবে দেখছো সেটাই আসল। কেউ কেউ নিজের দুর্বলতাকে জীবনের সীমা ভেবে হাল ছেড়ে দেয়, আবার কেউ পরিশ্রম ও দৃঢ় সংকল্পে সেই দুর্বলতাকে জয় করে ফেলে। পার্থক্য এখানেই, যে হার মানে সে থেমে যায়, আর যে লড়াই চালিয়ে যায় সে এগিয়ে চলে।
ভগবান আমাদের কিছু ত্রুটি নিয়েই পৃথিবীতে পাঠান, কিন্তু সেই ত্রুটিকে মেনে নিয়ে হাল ছেড়ে দেওয়া মনোবলের দুর্বলতা। যারা বোঝে যে প্রতিটি সমস্যার সমাধান আছে, তারা কোনোদিন হার মানে না। যেমন ঝড়ো হাওয়াতেও দৃঢ় বৃক্ষ ভেঙে পড়ে না, তেমনি যে নিজের অন্তরের শক্তি ও ধৈর্যের উপর বিশ্বাস রাখে, সে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়। জয় শেষ পর্যন্ত তারই হয় যে শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যার মধ্যে জ্ঞান নেই এবং ভগবানের প্রতি বিশ্বাস নেই, সে জীবনে সত্যিকারের সুখ ও সাফল্য পায় না। জ্ঞান শুধু বইয়ে নয়, অভিজ্ঞতায়ও লুকিয়ে আছে। ভক্তি শুধু মন্দিরে নয়, আমাদের কাজের মধ্যেও ফুটে ওঠে। যতক্ষণ না মানুষ তৃপ্তিকে আঁকড়ে ধরে, ততক্ষণ তার জীবন অপূর্ণ থাকে। ভগবান যা দিয়েছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট, কিন্তু আমরা যা পাইনি তার পেছনে ছুটতে গিয়ে যা পেয়েছি তার কদর ভুলে যাই। তৃপ্তি, সৎকর্ম, ভালোবাসা ও সেবার মতো গুণ আসে তখনই যখন আমরা ভালো মানুষের সঙ্গ গ্রহণ করি, ইতিবাচক চিন্তায় বাঁচি এবং জীবনে একটি সঠিক লক্ষ্য স্থির করি। প্রার্থনার মানে এই নয় যে ভগবান তৎক্ষণাৎ আমাদের জীবন পাল্টে দেবেন। প্রার্থনা আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টে দেয়, আমাদের চিন্তাকে বদলায়, আর চিন্তা বদলালে পরিস্থিতিও বদলাতে শুরু করে। শুধু হাত জড়লেই হবে না, মনকেও নম্র করতে হবে। আমাদের কথা এতটাই মধুর হওয়া উচিত যে যদি কখনো ফিরিয়ে নিতে হয়, তবুও তাতে তিক্ততা না থাকে। মনে রেখো, কথার আঘাত তলোয়ারের আঘাতের চেয়েও গভীর হয়। মানুষ তোমার প্রতিভা বা অর্জন ভুলে যেতে পারে, কিন্তু তুমি তার সঙ্গে কেমন ব্যবহার করেছ তা সে সারা জীবন মনে রাখবে। জীবনে আত্মসম্মান ধরে রাখা জরুরি, নইলে মানুষ তোমাকে তোমার প্রাপের জায়গাতেও চেপে বসতে চাইবে। শ্রীকৃষ্ণ বলেন, যে সুখ দুঃখকে সমান চোখে দেখে এবং ইন্দ্রিয়ের লোভ থেকে সরে আসে, সেই মুক্তির যোগ্য। যা তোমার হাতে নেই তার পিছনে সময় নষ্ট করা বোকামি। পৃথিবীতে সবাইকে খুশি করা অসম্ভব। যতক্ষণ তুমি নিজে হার মানছ না, কেউ তোমাকে হারাতে পারবে না। তুমি দুর্বল নও, সময়টাই শুধু কঠিন, আর সময় বদলায়, তার সঙ্গে পরিস্থিতিও বদলায়। তাই না থেমে, না হাল ছেড়ে অবিরাম নিজের কাজ করে যাও। আমি জীবনকে শুধু নিজের স্বপ্ন পূরণের জন্যই পাইনি, আবার অন্যের স্বপ্ন পূরণের জন্যও আসিনি। প্রত্যেকেই নিজের ভাগ্য আর বাস্তবতা গড়ে তুলতে ব্যস্ত। সাফল্য যদি আজ তোমার হাতে না আসে, তার মানে এ নয় যে তা তোমার নয়, বরং এই ইঙ্গিত দেয় যে তোমার চেষ্টায় কিছু বদল আনা দরকার। জীবন ভালোবাসা আর ঘৃণার সূক্ষ্ম ভারসাম্যের খেলা, যেখানে ভালোবাসা তোমাকে অনেক কিছু না দেখতে শেখায়, আর ঘৃণা চোখে অন্ধকার নামিয়ে আনে। জীবন হলো গতি আর থামার মেলবন্ধন, কখনো থেমে ভাবতে হয়, তারপর আবার এগিয়ে যেতে হয়।
যখন বলি তোমার ভেতর দেব দেবীর অংশ রয়েছে, তার মানে তোমার পূজার যোগ্যতা নয়, বরং অসীম সম্ভাবনার ভাণ্ডার তুমি। তোমার ক্ষমতা সীমাহীন, যে শক্তি বাইরের নয়, গভীরে লুকিয়ে আছে তোমার ভেতরেই। কেউ যদি বলে তুমি কিছু করতে পারবে না, মনে রেখো, সেই শক্তিই তোমার আসল অবলম্বন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এক ফোঁটা জল যদি গরম তাওয়ায় পড়ে, মুহূর্তে বাষ্প হয়ে মিলিয়ে যায়, কিন্তু সেই ফোঁটা যদি পদ্মফুলের উপর পড়ে, তবে তা মুক্তোর মতো ঝলমল করে। সেই ফোঁটা মৃত মানুষের মুখে পড়লে গঙ্গাজল হয়ে মুক্তি দেয়, আর যদি সাপের মুখে পড়ে তবে বিষে পরিণত হয়। ফোঁটা একই থাকে, কিন্তু তার প্রভাব নির্ভর করে তার সঙ্গের উপর। সঙ্গের এমনই প্রভাব যা জীবন বদলে দিতে পারে। যদি এক ফোঁটার ভবিষ্যৎ তার সঙ্গ ঠিক করে, তবে মানুষের ক্ষেত্রে কেন হবে না? ভালো সঙ্গ তোমাকে শিখরে তুলে নিতে পারে, আর খারাপ সঙ্গ ধ্বংসের পথে ঠেলে দিতে পারে। ভুল মানুষের সান্নিধ্যে থাকলে হয় তুমি তাদের শিকার হবে, নয় তাদের মতো হয়ে যাবে। তাই ভেবে চিনতে বেছে নাও তোমার সময় কাদের সাথে কাটছে। তোমার সঙ্গী তোমার চিন্তা, তোমার কর্ম আর তোমার জীবনের পথনির্দেশ ঠিক করে দেয়। ভেবে দেখেছ কি, কেন কিছু মানুষ উন্নতির শিখরে পৌঁছে যায় আর কিছু মানুষ ব্যর্থতার অন্ধকারে হারিয়ে যায়? কেন কেউ দুঃখ কষ্টের পাহাড় ডিঙিয়ে সাফল্য ছিনিয়ে আনে, আর কেউ সামান্য বিপদেই হার মেনে নেয়? এর উত্তর লুকিয়ে আছে তাদের মনোভাব আর সঙ্গের মধ্যে। একজন মহান মানুষের সঙ্গে কাটানো একদিন বছরের পর বছর বই পড়ার চেয়েও মহামূল্যবান হতে পারে। একদিন দুঃখ সুখকে বলল, তোমার নাম তো সবার মুখে মুখে ঘোরে, সবাই তোমাকে চায়। সুখ মুচকি হেসে জবাব দিল, ভাগ্যবান তো তুমি, কারণ তুমি এলে মানুষ আপনজনকে মনে করে, আর আমি এলে তারা অনেক সময় আপনজনকে ভুলে যায়। সুখ যেমন সকলের প্রিয়, দুঃখও তেমন কম গুরুত্বপূর্ণ নয়। দুঃখই আমাদের শেখায় জীবনের প্রকৃত মূল্য, দেখিয়ে দেয় কে সত্যিই আমাদের পাশে দাঁড়ায় আর কে নয়। দুঃখ আসে দুইভাবে, প্রথমত, যখন কোনো আকাঙ্ক্ষা অপূর্ণ থাকে, দ্বিতীয়ত, যখন সব আকাঙ্ক্ষা পূর্ণ হয়েও মন ভরে না। আসলে দুঃখই সেই অদৃশ্য শিক্ষক যে আমাদের ভিতরটা মজবুত করে। প্রতিটি কঠিন অভিজ্ঞতা কেবল কষ্ট দেয় না, বরং শেখায়, বুঝতে শেখায়। যদি সামান্য দুঃখ সহ্য করে বড় সুখ পাওয়া যায়, তবে জ্ঞানী মানুষ সেই ছোট দুঃখকেই বুকে টেনে নেয়, বড় সুখের পথে পা বাড়ায়। মনে রেখো, অন্ধকার কেবল এই সংকেত দেয় যে আলো খুব কাছে। দুঃখ এসে জানায়, সুখ তোমার দোরগোড়ায় অপেক্ষা করছে। জীবনে কষ্ট আসে যাতে বিজয়ের স্বাদ আরও মধুর হয়। জীবন এক চলন্ত ট্রেনের মতো, চলতে চলতে মানুষ ওঠে, মানুষ নামে, কেউ নতুন আসে, কেউ পুরনো বিদায় নেয়। কখনো গতি বেড়ে যায়, কখনো মন্থর হয়, কখনো কোনো স্টেশনে থেমে থাকে, আবার কখনো অজানা পথে ছুটে চলে। কিন্তু একদিন আসে সেই চূড়ান্ত স্টেশন, যেখানে সবাইকে নামতেই হয় এবং সেখানে কারো সঙ্গে কারো যাওয়া হয় না। জীবন আসলে এক অন্তহীন যাত্রা, একটি ট্রেনের মতো, যেখানে আমরা প্রত্যেকে যাত্রী মাত্র।
কখনো ভেবেছ কি, এই সফরে আমরা আসলে কি করছি? আমরা কি কেবল জানালার বাইরে তাকিয়ে দৃশ্য দেখেই সময় কাটাচ্ছি, নাকি সত্যিই নিজের গন্তব্যের দিকে এগোচ্ছি? অনেকেই আছেন যারা শুধুই ভাবেন, কিন্তু পদক্ষেপ নিতে সাহস পান না, যেন সেই গাধার মতো যে দুটি পথের মাঝে দাঁড়িয়ে হরিত ঘাসের লোভে দোদুল্যমান হয়ে সারা জীবন কাটিয়ে দেয়, অথচ কোনোটিই বেছে নিতে না পেরে শেষে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করে। যদি তুমি নিজের জীবনের দিক নির্ধারণ না করো, তবে এই দ্বিধার অন্ধকারেই তা শেষ হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, আমাদের জীবন যেন এক বালিঘড়ি। নিচে পড়া বালি হল অতীত, উপরে থাকা বালি হল ভবিষ্যৎ, আর মাঝের সরু পথ দিয়ে ঝরে পড়া বালি, এটাই আমাদের বর্তমান। অথচ আমরা অধিকাংশ সময় কাটাই অতীতের আফসোসে বা ভবিষ্যতের চিন্তায়, আর হাতের মুঠোয় থাকা বর্তমান ফসকে যায় অজান্তেই। যারা বলে এখন নয়, পরে করব, তারা ভুলে যায় পরেও আসলে এখনই হবে, কিন্তু তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। সুখকে আমরা যেন কোনো দূরবর্তী গন্তব্য ভাবি, যখন অর্থ আসবে, সময় হবে, পরিস্থিতি ঠিক হবে, কেউ আমাদের বুঝবে, তখন আমরা সুখী হব। কিন্তু সত্য হল, সুখের জন্য কোনো বিশেষ মুহূর্তের অপেক্ষা নয়, বরং প্রতিদিনের যাত্রাতেই তাকে খুঁজে নিতে হয়। তাই এখনই হাসো, কারণ জীবন এক দুর্লভ অভিজ্ঞতা। এখনই চেষ্টা করো, কারণ প্রকৃত হার হলো চেষ্টা না করা। মনে রেখো, মানুষ ভালোবাসার জন্য আর জিনিসপত্র ব্যবহারের জন্য তৈরি, কিন্তু যখন উল্টোটা ঘটে, তখনই সম্পর্ক ভেঙে যায়, হারিয়ে যায় সেই মানুষগুলো যাদের ছাড়া জীবন কল্পনা করাও কঠিন। জীবনের এই কঠিন সত্য আমাদের শেখায়, পেট ভরে গেলে রুটি যেমন কুড়িয়ে ফেলার বস্তু হয়ে যায়, তেমনি চাহিদা মিটলেই মানুষ তার আসল রূপ দেখাতে শুরু করে। তাই বর্তমান মুহূর্তকে আঁকড়ে ধরো, ভালোবাসা ও আনন্দে বাঁচো, কারণ শেষ স্টেশন একদিন আসবেই। কিন্তু যাত্রার সৌন্দর্য কেবল আজকের মধ্যেই লুকিয়ে আছে। যাদের বিশ্বস্ততায় একদিন গর্ব ছিল, সময়ের সাথে সাথে তারাই বদলে যায়। ভালো পথের পিছনে চলতে মানুষ কম, কিন্তু মন্দের পেছনে ভিড় জমে যায়। যেমন মদের দোকানদার কখনো দোকান ছেড়ে বের হয় না, কিন্তু দুধওয়ালা গলি গলি ঘুরে বেড়ায়। এটাই দুনিয়ার রীতি। মন্দ নিজেই মানুষের দুয়ারে পৌঁছে যায়, অথচ ভালোকে নিজের মূল্য প্রমাণ করতে হয়। পৃথিবীতে এমন কেউ নেই যে সম্পূর্ণ নিখুঁত, প্রত্যেকেই কোনো না কোনোভাবে অসম্পূর্ণ। কিন্তু আপনজনের দেওয়া আঘাত কোনো এক্স রেতে ধরা পড়ে না, তবু সেটাই সবচেয়ে গভীর যন্ত্রণা দেয়। যারা মানবিকতার শূন্য, তারা বেঁচে থেকেও মৃতের মতো, যদিও তাদের নিঃশ্বাস চলছে। অনেকেই সারা জীবন তাদের জন্য ব্যয় করে, যারা তাদের সামান্যতম মূল্য দেয় না। অথচ কদর করা উচিত তাদের, যারা আমাদের উপস্থিতিতে আনন্দিত হয়, তাদের নয় যারা আমাদের উপেক্ষা করে।
জীবন অসংখ্য শিক্ষা দিয়েছে, প্রতিটি অভিজ্ঞতার কাছে কৃতজ্ঞতা, কারণ সেগুলিই শিখিয়েছে কারো হৃদয় না ভাঙতে। যাদের হারাতে চাই না, তারা যত দ্রুত দূরে সরে যায়, তত দ্রুত বোঝা যায় তাদের জন্য আমরা কত কিছু করেছি আর বিনিময়ে কি পেয়েছি। মানুষ অর্ধেক শোনে, সামান্য বোঝে, ভাবতে চায় না, অথচ উত্তর দ্বিগুণ দেয়। তাই মানুষকে বোঝা এত কঠিন। যারা সত্য কথা বলে এবং অন্যের কল্যাণ চায়, তারাই সবচেয়ে বেশি বিরোধ আর ঘৃণা সহ্য করে। এটাই এই বিশ্বের বিদ্রুপ। আজকের চাকরি আমাদের এমন অবস্থায় এনেছে যে নিজের ঘরে ফেরার অনুমতি অন্যের কাছ থেকে নিতে হয়। আমরা সময় বিক্রি করে টাকা অর্জন করেছি, আর এখন সেই হারানো সময় ফিরে পেতে টাকা খরচ করছি। এটাই জীবনের অদ্ভুত পরিহাস। মোহে ডুবে অন্যের দোষ দেখি না, রাগে নিজের গুণ ভুলে যাই। অথচ সত্য হল, মানুষ নিজে ঈশ্বরের কাছে যায় না, যখন সে প্রস্তুত হয়, ঈশ্বর নিজেই তার কাছে আসেন। তাই যতটা সম্ভব সরল ও সৎ হও, স্মার্ট দেখানোর ভান করো না। জীবনের দৌড়ে নিজেকে হারানোর বদলে নিজেকে খুঁজে নাও। আসল জয় তখনই যখন আমরা নিজেকে চিনে নিই। শ্রীকৃষ্ণ বলেন, ঈর্ষা, হিংসা আর ঘৃণা জীবনের সবচেয়ে বড় শত্রু। আর সবচেয়ে বড় ক্ষতি হল সময়ের অপচয়, কারণ সময় সীমিত, কেউ চিরকাল থাকে না। তাহলে কেন ভয়, কার জন্য দুঃখ? জীবনের প্রতিটি মুহূর্ত অমূল্য, যা আছে তার কদর করো, যে চলে গেছে তাকে যেতে দাও। মনে হিংসা বা ঘৃণা ধরে রাখলে প্রথম আঘাতটা আমাদের মনেই লাগে। জীবনের অমূল্য সময়, উন্নতির পথ, সুখ আর শান্তি, এসবের জন্য আমরা সময় ব্যয় করতে পারতাম, অথচ প্রায়শই তা নিছক নষ্ট করে ফেলি। আমরা মঞ্জুরে জায়গা দিই সেই সব মানুষকে যাদের প্রতি আমাদের হিংসা জন্মায়। কিন্তু ভেবে দেখেছ কি, যাদের প্রতি আমরা ঈর্ষান্বিত হই, তাদের তাতে বিন্দুমাত্র ক্ষতি হয় না? হয়তো তারা জানেই না যে আমরা ভেতরে ভেতরে জ্বলে যাচ্ছি। হিংসার আগুন সবার আগে আমাদেরই পুড়িয়ে দেয়। তাহলে কি সত্যিই আমরা চাই আমাদের জীবন সেই আগুনে ভস্ম হোক? যদি কারো সাফল্য দেখে মনে হিংসা জাগে, তবে তাকে অনুপ্রেরণায় রূপ দাও। অন্যের আনন্দে শরিক হয়ে দেখো, মনে এক অদ্ভুত হালকা ভাব আর উজ্জ্বলতা আসবে। প্রকৃত আনন্দ অন্যের সাথে মিলেমিশে হাঁটায়, তাদের সাফল্যে জ্বলে ওঠায় নয়। জীবনের সত্যিকারের মানে তখনই বোঝা যায় যখন আমরা অন্য কারো মুখে হাসি ফুটিয়ে তুলতে পারি। যত আমরা অন্যের ভালোর কথা ভাবি, জীবন ততই আমাদের ভালো ফেরত দেয়। শ্রীকৃষ্ণ বলেন, হাসি আর অশ্রু জীবনের সবচেয়ে সুন্দর যুগল। যখন দুটো একসাথে আসে, তখন সেই মুহূর্ত হয়ে ওঠে অমূল্য। জীবন সুখ ও দুঃখের মিশ্রণ, আর এটাই আমাদের মানুষ করে তোলে। যদি আমরা জীবন নামের সাগরে নৌকা নামিয়ে থাকি, তবে ঝড়কে ভয় পাওয়ার কি আছে? যারা সাহস নিয়ে এগিয়ে চলে, তারাই গন্তব্যে পৌঁছায়। ঈশ্বরের পথ কখনো সরল, কখনো জটিল মনে হয়, বুদ্ধি দিয়ে দেখলে তা জটিল, কিন্তু ভক্তি দিয়ে দেখলে সব সহজ হয়ে যায়। যদি আমরা চিন্তার জালে আটকে থাকি, তবে লক্ষ্য দূরে মনে হবে, কিন্তু অনুভূতির সাথে হাঁটলে লক্ষ্য কাছে এসে দাঁড়াবে। জীবনের সবচেয়ে বড় জ্ঞান তখনই আসে যখন আমরা বুঝে যাই সামনের মানুষটি হয়তো মোটেই ভুল নয়, তার ভাবনাটা কেবল আমাদের থেকে আলাদা। যেদিন আমরা এই সত্যটা বুঝে ফেলতে পারব, সেদিন জীবন থেকে অনেক দুঃখ ও বিভ্রান্তি দূর হয়ে যাবে। মানুষকে মানুষের থেকে দূরে সরিয়ে দেয় দুটি জিনিস, কথার ভাষা ও অর্থ। সম্পর্ক রক্ষার জন্য বুদ্ধির চেয়ে বেশি প্রয়োজন হৃদয়ের আন্তরিকতা। সত্য কথা বলো, সরাসরি বলো, চোখের সামনে বলো। যে সত্যিই তোমার, সে বুঝবে, আর যে নয়, সে দূরে সরে যাবে। ঈশ্বর সবসময় আমাদের জন্য যা শ্রেষ্ঠ সেটাই দেন, কিন্তু তাড়াহুড়ো করে কিছু পাওয়া যায় না। ধৈর্য ধরো, সঠিক পথে চলতে থাকো, যা তোমার প্রাপ্য সময় মতো তা তোমার হাতেই আসবে। জীবনের প্রতিটি কাজে সীমা ও শৃঙ্খলা জরুরি, কারণ সীমা ভাঙলেই ভারসাম্য নষ্ট হয়। অনেক সময় বাবা মায়েরাও এই ভুল করেন, অতিরিক্ত ভালোবাসায় সন্তানের প্রতিটি ইচ্ছে পূরণ করতে গিয়ে প্রতিটি সুবিধা দিয়ে দেন, অথচ এই সীমাহীন ভালোবাসাই সন্তানের স্বাভাবিক বিকাশে বাধা হয়ে দাঁড়ায়। জীবন এক দীর্ঘ যাত্রা, যেখানে প্রত্যেককে নিজের শক্তিতে হাঁটতে হয়। সন্তানদেরও সংগ্রাম করতে হবে, অভিজ্ঞতা থেকে শিখতে হবে। প্রতিবার আশ্রয় দিয়ে দিলে চলবে না, কারণ যে পাখি ডানা মেলার আগে সবসময় বাসার ভেতর নিরাপদ থাকে, সে কখনো আকাশের উচ্চতায় ওড়ার শক্তি পায় না। বাবা মায়ের ভালোবাসা হওয়া উচিত দিশা দেখানোর জন্য, শিকল বাঁধার জন্য নয়। যেমন অতিরিক্ত ভালোবাসা নির্ভরতা তৈরি করে, তেমনি অতিরিক্ত শত্রুতা আত্মবিনাশ ডেকে আনে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আমি সবার হৃদয়ে আছি, আমি আত্মা, আমি জীবনের শুরু, মাঝপথ ও শেষ। আমি সূর্যের আলো, আমি বেদে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়ের মধ্যে মন। আমি সৃষ্টির উৎস, আমি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ, আমি সমুদ্র, আমি হিমালয়, আমি সবকিছুর মধ্যেই বিদ্যমান। কিন্তু যদি কেউ সমগ্র বিশ্বের জ্ঞান অর্জন করেও নিজেকে চিনতে না পারে, তবে সে প্রকৃতপক্ষে অজ্ঞ। আত্মজ্ঞান ছাড়া বাহ্যিক জ্ঞান অর্থহীন। কেউ যদি তোমাকে প্রত্যাখ্যান করে, কষ্ট পেও না, সে তোমার মূল্য বোঝেনি। কেউ যদি তোমাকে প্রতারণা করে, রাগ করো না, সে নিজেকেই হারিয়েছে, তোমাকে নয়। যে সম্পর্ক তোমাকে কাঁদায় সেটাই গভীর, আর যে সম্পর্ক তোমাকে কাঁদিয়ে ফেলে চলে যায় সেটাই দুর্বল। সর্বদা শান্ত থেকো, যেমন ঠান্ডা লোহা শক্ত হয়, তেমনি শান্ত মনই সবচেয়ে শক্তিশালী। জীবনের কঠিন সময় আমাদের একা করে দেয়, কিন্তু এই একাকিত্বই ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। ধ্যান, বিনয়, জ্ঞান, সাহস আর সৎকর্ম, এই পাঁচটি স্তম্ভ যে কোনো পরিস্থিতিতে আমাদের ধরে রাখে। সত্য বলার অভ্যাস ও ঈশ্বরে অটল বিশ্বাস মনকে স্থির রাখে। শ্রীকৃষ্ণ বলেন, যে না অতিরিক্ত আনন্দিত হয়, না কাউকে ঘৃণা করে, না শোক করে, না ইচ্ছায় জড়িয়ে পড়ে, বরং নিঃস্বার্থভাবে কর্ম করে, সেই সত্য জ্ঞানী, সেই আমার প্রিয়। আমাকে পাওয়ার তিনটি পথ আছে, ধ্যানযোগ, জ্ঞানযোগ ও কর্মযোগ। কিন্তু কর্মযোগই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ কর্মই জীবনের আসল ভিত্তি, আর যে কর্ম করে সেই জীবনকে সত্যিকারভাবে বোঝে। যে মানুষ নিঃস্বার্থভাবে কর্ম করে সেই প্রকৃত অর্থে জীবনকে বাঁচে, আর যে নিজের সমস্ত কর্ম ঈশ্বরের চরণে সমর্পণ করে সেই পায় মুক্তির স্বাদ। শ্রীকৃষ্ণ বলেন, সময় চোখে দেখা যায় না, কিন্তু জীবনের সবচেয়ে কঠিন পাঠগুলো সেখান থেকেই শিখে নিতে হয়। সময়ের এক অদ্ভুত স্বভাব আছে, যখন আমরা ভাবি সবকিছু আমাদের নিয়ন্ত্রণে, তখনই সে আমাদের বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়। তাই মনে রেখো, শক্তি না থাকলে শুধু কথায় কিছু অর্জন হয় না। আজকাল মানুষ সত্যকে হৃদয়ে স্থান দেয় না, কিন্তু মিথ্যেকে মন মগজে গেঁথে নেয়। আমরা শান্ত স্বভাবের মানুষ, না কারো সাথে ঝগড়া করি, না কারো ভয় পিছিয়ে যাই, তবু চিন্তা যেন আমাদের চিরসঙ্গী হয়ে আছে, আর হয়তো এই কারণেই দুঃখও আমাদের সাথ ছাড়ে না। কিন্তু আমাদের নির্বতাকে দুর্বলতা ভেবে ভুল করো না। মানুষ আমাদের সাফল্যের শিখরে দেখে বিস্মিত হয়, কিন্তু খুব কম জনই জানে সেই উচ্চতায় পৌঁছতে কতখানি শ্রম আর কষ্টের পথ পেরোতে হয়েছে। ধৈর্যশীল মানুষকে দুর্বল আর প্রতিবাদী মানুষকে মূল্যহীন ভাবা হয়, হয়তো এই কারণেই আমাদের অনেকের চোখে খারাপ মনে হয়। কিন্তু যদি আমরা সত্যি ভালো হতাম, হয়তো এই পৃথিবী আমাদের বাঁচতে দিত না। জীবনে কোনো সম্পর্কের জন্য অশ্রু ফেলার অর্থ নেই। যে সম্পর্কের জন্য কাঁদতে হয় সে সম্পর্ক অশ্রুর যোগ্য নয়, আর যে সম্পর্ক সত্যিই মূল্যবান সে কোনোদিন তোমাকে কাঁদাবে না। জীবনের প্রকৃত মানে বোঝা যায় তখনই যখন আমরা অশ্রু নয়, বরং হাসি বিলাতে শিখি। তাই বন্ধুদের বলি, এই উপদেশ যদি তোমার মনে দাগ কাটে, তবে তা শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রেখো না, চারপাশে ছড়িয়ে দাও, কারণ শ্রীকৃষ্ণের বাণী কেবল শোনা নয়, বাঁচার মতো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।